Hello students, welcome to LRNR Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের অঙ্কের শিক্ষক। আজ আমরা ক্লাস সিক্সের পঞ্চম অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক চলরাশির ধারণা নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমরা কষে দেখি 5.1-এর সলিউশন করব এবং বীজগাণিতিক চলরাশি এই জিনিসটা কি সেটা কিন্তু আমরা বোঝার চেষ্টা করব। দেখো, আগে কষে দেখি 5.1-এ ঢোকার আগে আমরা একটু জিনিস কিছু শিখে নিই। দেখো, বীজগাণিতিক চলরাশির ধারণা এটা কি জিনিস? দেখো, আমি তোমাকে বললাম যে আমি তোমাকে 5টা আম দিলাম, আমি তোমাকে 6টা লজেন্স দিলাম, আমি তোমাকে একটা বল দিলাম। যাই আমি বলি, যে নাম্বারই বলি, যে সংখ্যাগুলো বলি, 5 হোক, 6 হোক, 1 হোক, 100 হোক, 200 হোক, 300 হোক, 544 হোক, 76 হোক, যে কোনো সংখ্যা, এর মানটা কিন্তু একটা নির্দিষ্ট। অর্থাৎ 5টা চকলেট, 5টা আম, এই 5টা আম যেখানে খুশি, বিশ্বব্রহ্মাণ্ডে যেখানে খুশি তুমি নিয়ে চলে যাও, যে কোনো কন্ডিশানই দাও, 5 কিন্তু সবসময় 5ই থাকবে। মানে 5কে তুমি পাহাড়ের মাথায় তুলে নিয়ে চলে যাও, 5 5ই থাকবে। 5কে তুমি সমুদ্রের নিচে গলা টিপে ধরো, 5 5ই থাকবে। 5কে তুমি মহাশূন্যে ভাসিয়ে দাও, 5 5ই থাকবে। 5কে তুমি মাটি খুঁড়ে পাতালে ঢুকিয়ে দাও, 5 5ই থাকবে। 5 কিন্তু কোনো দিন কোনো কন্ডিশানে, মানে আমার বলার উদ্দেশ্য এটাই যে 5 কিন্তু কোনো দিন কোনো কন্ডিশানে পাল্টাবে না। এমন প্রত্যেকটা সংখ্যাই আর কি, প্রত্যেকটা সংখ্যা, যা সংখ্যা তুমি মনের মধ্যে ভাবতে পারবে, সে কিন্তু কোনো দিন কোনো কন্ডিশানে পাল্টাবে না। এই রাশিগুলোকে বলা হয় ধ্রুবক রাশি। এই রাশিগুলোকে কি বলা হয়? ধ্রুবক রাশি। ধ্রুবক রাশি। এগুলো দিয়ে আমরা পাটিগণিতে অ্যাপ্লিকেশান দেখেছি। এইবার কি চলরাশি, এই যে একটা নতুন জিনিস চলরাশি। এই যে চলরাশি জিনিসটা কি? মনে করো তোমাকে তোমার দাদা কিছু চকলেট দিয়েছে, আর তোমার বন্ধু তোমাকে জিজ্ঞাসা করছে তো দাদা তোকে কতগুলো চকলেট দিয়েছে। তুমি কিছুতেই এক্স্যাক্ট নাম্বারটা তোমার বন্ধুকে বলতে চাইছো না। তুমি মজা করে একটা জিনিস বললে, আমাকে আমার দাদা এন খানা চকলেট দিয়েছে। কতগুলো? না এনটা। কতটা? এনটা। এইভাবে এই যে আমাদের অ্যালফাবেটস আছে ইংরাজির, এখানে এন, যে কোনো একটা অ্যালফাবেটস নিয়ে তুমি বললে এনটা, তুমি এনটার পরি এনটাই বললে, এখন এইটুকুই বোঝো। এবার এনের কিন্তু নির্দিষ্ট কোনো মান নেই। তোমার বন্ধু গেল কনফিউজড হয়ে, এনটা মানে কটা? দুটো? বললে না, দুটো কখন তোকে বললাম, আমি তো বললাম এনটা। তাহলে তাহলে কটা? তিনটে? বললো না। বললো চারটে? তুমি বললে না। বললো 5টা, 6টা, 7টা, 8টা, তুমি সমানে বলে যাচ্ছ না।
বললো 10টা, হতেও পারে আবার নাও হতে পারে, তুমি এরকম বললে। বললো কোথায় কি 11টা, তুমি বললে হতেও পারে নাও হতে পারে, আমাকে এনখানা চকলেট দিয়েছে। তাহলে এর মানে কি, যে গণিতে, বিশেষ করে গণিতে কিছু রাশি আছে যাদের মান কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়, অর্থাৎ বিভিন্ন কন্ডিশনে বিভিন্ন রকমভাবে থাকতে পারে। আমাদেরকে কিন্তু সেটাকে হিসেব করে ক্যালকুলেশন করে বার করতে হয় কীরকম শর্ত দেওয়া আছে তার আন্ডারে। কিন্তু তুমি যখন এন বলবে, এনের পরিবর্তে তুমি এও বলতে পারো, ছোটো হাতের তবে সব কিছু, বি বলতে পারো, সি বলতে পারো, ডি বলতে পারো, ইংরাজি বর্ণমালার প্রায় প্রত্যেকটা অক্ষরই বলতে পারো, কেবলমাত্র ওকে কিন্তু আমরা বলতে পারি না। কারণ ওকে কেন বলি না, ও আর জিরোর মধ্যে কোনো পার্থক্য থাকে না লেখার ভঙ্গিতে, তাই আমরা ওকে ধরতে পারি না। বাকি কিন্তু সমস্ত যে ইংলিশ অ্যালফাবেট আছে সেগুলো ছোট হরফ অর্থাৎ স্মল লেটারগুলোকে আমরা চলরাশি হিসেবে গণ্য করতে পারি। বহুল প্রচলিত X, Y, Z, M, N, A, B, C, D, P, Q, R, এইগুলো কিন্তু প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। এর মান মানে অঙ্কতে, মানে তুমি এই যে তোমাকে বললাম যে আমার দাদা আমাকে এনটা চকলেট দিয়েছে, অর্থাৎ এনের মান কত এটা কিন্তু আমি ঠিক করে বলতে পারলাম না। এনের মান যা খুশি হতে পারে, এনের মান 0 থেকে শুরু হতে পারে, 0, 1, 2, 3, 4, 5, 6, এইভাবে যা খুশি হতে পারে। এমনকি এনের মান কিন্তু মাইনাসেও হতে পারে। মনে করো তুমি একটা কোনো পরীক্ষা দিচ্ছ, সেখানে নেগেটিভ মার্কিং আছে, তোমাকে বললো, তোমার আবার বন্ধু জিজ্ঞাসা করলো এটা তুই কত পেয়েছিস, তুমি বলতে চাইলে না, তুমি হয়তো মাইনাসের নাম্বার পেয়েছো, সেই জন্য তুমি লজ্জায় বলতে পারলে না। তুমি বললে আমি এক্স নাম্বার পেয়েছি। কত নাম্বার পেয়েছি? আমি এক্স পেয়েছি। এবার এক্সের মান যা খুশি হতে পারে, এক্সের মান যা খুশি হতে পারে, -3, -2, -1, মাইনাসেও আরও অনেক হতে পারে, 0 হতে পারে, 1 হতে পারে, 2 হতে পারে, যা খুশি হতে পারে। অর্থাৎ চলরাশির মান কিন্তু আমাদের আগে থেকে আমরা বলতে পারি না, সেই কারণে এই ধরনের রাশিগুলোকে বলা হয় চলরাশি। আর ধ্রুবক রাশি কি? যার মান কিন্তু ফিক্সড। 5 মানে কিন্তু আমি বুঝে গেলাম 5 মানে কটা, কিন্তু এন মানে এ মানে বি মানে সি মানে জেড মানে ওয়াই মানে কি আমরা কিন্তু বুঝতে পারলাম না। এবার বিভিন্ন অঙ্ক করতে গিয়ে বিভিন্ন কন্ডিশান সাপেক্ষে কিন্তু এই চলরাশির মান বার করতে হয়। আশা করি তোমরা অল্প হলেও ধ্রুবক রাশি এবং চলরাশির কনসেপ্টটা বুঝতে পেরেছো। দেখো এর কনসেপ্ট অনেক হাই, আপাতত তোমাদের এটুকু বুঝলেই কিন্তু চলবে। চলো এবার আর বেশি থিওরি টিওরি না করে আমরা ডাইরেক্ট কষে দেখি 5.1-এ ঢুকে পড়ি। দেখো 5.1-এর অঙ্কগুলো তোমরা কিন্তু পাশের স্ক্রিনে দেখতে পাচ্ছ, অথবা তোমরা বইটা খুলে নাও পাশে, সবথেকে বেস্ট কিন্তু এটাই হবে। দেখো একের দাগেরগুলো কী সব দেশলাই কাঠি দিয়ে ছবি টবি দেওয়া আছে। দেখো কি বলতে চাইছে যে আমি দেশলাই কাঠি দিয়ে নিচের মতো ভি, জেড, ই আর ডি তৈরি করার চেষ্টা করি ও যে কোনো নকশায় প্রয়োজনীয় কাঠির সংখ্যা জানার সহজ নিয়ম গড়ার চেষ্টা করি। দেখো ভি এরটা কী হবে, কতগুলো কাঠি আমার লাগবে। দেখো এই রকম একটা দেশলাই কাঠি দিয়ে একটা এরকম স্ট্রাকচার করেছে। এবার এরকম স্ট্রাকচার অনেক কটা কিন্তু আছে, ভি করেছে। দেখো 1 2 3 4 5 6টা আমরা দেখতে পাচ্ছি। তারপর দেখো কমা দিয়ে ডট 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 দিয়ে রেখেছে। এর মানে কি? এর মানে এরকম আমি করেই গেছি করেই গেছি, কোনো শেষ নেই। আমি জানি না আমি কতগুলো করেছি। তাহলে আমি ধরবো আমি কতগুলো করেছি, আমি এক্স খানা করেছি। ওই যে বললাম আমি যেটা জানি না সেটা আমি এক্স খানা করেছি। এবার বলো প্রত্যেকটা ভি করতে কতগুলো করে কাঠি লাগছে? তাহলে দুটো করে কাঠি লাগছে। তাহলে এই এক্স খানা করতে কতগুলো কাঠি লাগবে? দেখো লিখবো একটি ভি বানাতে দুটি কাঠি লাগে, দুটি কাঠি লাগে। দেখো আমরা ঐকিক নিয়ম করেছি না, তাহলে একটি ভি বানাতে যদি দুটি কাঠি লাগে, অথবা তুমি এক সংখ্যাতেও লিখতে পারো, তাহলে কি হবে এক্সটি, আমি কতগুলো ধরলাম ভি আছে, আমি ভি ধরলাম এরকম এরকম এক্স খানা আছে, কতগুলো এক্স খানা, এক্সটা কতগুলো এক্স খানা আছে। তাহলে এক্সটা ভি বানাতে কতগুলো কাঠির প্রয়োজন হবে? দেখো ঐকিক নিয়মে আমরা কি করেছি, যদি এটাকে আমরা একটি এক হিসেবে ভাবি, একটা ভি বানাতে দুটো কাঠি লাগে, তাহলে এক্সটা বানাতে কি হবে, দুইয়ের সঙ্গে এক্স গুণ হবে, অর্থাৎ 2x এইভাবে লেখা হবে, বা এটাকে 2 গুণ এক্সও লেখা হয়, 2 গুণ এক্স সমান কী লেখা হয় 2x, 2xটি কাঠি লাগবে। তাহলে আমার প্রথমেরটা কত হবে, 2xটি কাঠি লাগবে। এক্স এখানে কি, এক্স হচ্ছে এই ডিজাইনগুলোর ভি এর সংখ্যা, ভি এর সংখ্যা, এক্স এখানে ভি এর সংখ্যা। চলো এক্ষেত্রে লিখে দেবো, এক্ষেত্রে এক্স হলো ভি এর সংখ্যা, মানে কতগুলো ভি আমি তৈরি করেছি তার সংখ্যা। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো দুয়েরটা কি করেছে, দেখো জেড করেছে, তাহলে আমি প্রথমেই ধরে নেবো, ধরি আমি এক্সখানা জেড করেছি, ধরি এক্সটি জেড তৈরি হয়েছে। এবার বলো তো প্রত্যেকটা জেড বানাতে কত করে কাঠি লেগেছে? দেখো প্রত্যেকটা জেড বানাতে তিনটে করে দেশলাই কাঠি লেগেছে, তাহলে টোটাল কতগুলো কাঠি লাগবে? তাহলে অতএব কাঠির সংখ্যা একদম এইভাবে তিনটে করে কাঠি লেগেছে আর কতগুলো এক্স খানা আছে, তাহলে 3x, কাঠির সংখ্যা 3xটা। ব্যাস, এইভাবে খুবই সিম্পল, খুবই সিম্পল। দেখো তিনেরটা আমি যদি বলি যে আমি এক্স ধরবো না, আমি অন্য কিছু ধরবো, তাহলেও হবে। যদি ধরি, দেখো ই বানিয়েছে, আমি এনটা ই বানিয়েছি, তাহলে প্রত্যেকটা ই বানাতে কতগুলো কাঠি প্রয়োজন হয়েছে দেখো ছবিটা তোমাদের বইয়ে, 1 2 3 4টে করে কাঠি কিন্তু প্রত্যেকটা ই বানাতে আমাদের প্রয়োজন হয়েছে। তাহলে কি লিখবো, অতএব কাঠির সংখ্যা is equal to কত হবে, প্রত্যেকটা বানাতে কটা করে কাঠি, 4টে, আর কটা আমি ই বানিয়েছি এনটা, তাহলে 4 এনটা, তাহলে কাঠির সংখ্যা হবে আমার 4 এনটা। দেখো 4, চারেরটা কি বলছে দেখো, এবার বলছে ডি বানিয়েছে, ডি, তাহলে আমি ধরি আমি পিটা ডি বানিয়েছি, কটা পি কটা ডি বানিয়েছি, পি খানা ডি বানিয়েছি, তাহলে অতএব কাঠির সংখ্যা কত হবে, কাঠির সংখ্যা কত হবে, দেখো একটা ডি বানাতে 4টে করে কাঠি লেগেছে, তাহলে আমি 4 ইন্টু পি, 4P, কাঠির সংখ্যা 4Pটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। স্ক্রিনশট নিয়ে নাও অথবা পজ করে তোমরা লিখে নাও। দেখো এবার আমরা দুয়ের দাগ থেকে অঙ্কগুলো করার চেষ্টা করব। দুয়ের দাগটা কি বলছে, আমি আমার দাদার থেকে 4 বছরের ছোট, দাদার বয়স এক্স বছর হলে আমার বয়স দাদার বয়সের মধ্যে লেখার চেষ্টা করি, মধ্য দিয়ে লেখার চেষ্টা করি। বেশ, দেখো কি বলেছে যে আমি আমার দাদার থেকে 4 বছরের ছোট। আচ্ছা দুয়ের দাগেরটা দাদার বয়স কত বলেছে, বলেছে দাদার বয়স এক্স বছর। দেখো দাদার ফিক্সড কিন্তু বছর বলে দেয়নি কত বয়স, বলেছে এক্স বছর। কি বলেছে, আমি দাদার থেকে 4 বছরের ছোট, তাহলে লিখবো আমি দাদার থেকে 4 বছরের ছোট, তাহলে আমার বয়স কত হবে, তাহলে অতএব আমার বয়স হবে, কি করব আমরা, মনে করো এক্সের জায়গায় কোনো একটা সংখ্যাই ছিল, মনে করো তোমার দাদার বয়স ধরে নাও একটুখানি যে তোমার দাদার বয়স হচ্ছে 10 বছর, আর তুমি তোমার দাদার থেকে 4 বছরের ছোট, তাহলে তোমার বয়স কত হবে? তুমি কি করতে? বিয়োগ করে দিতে, তাহলে 10 মাইনাস 4, তাই করতে। তাহলে এখানেও কিন্তু আমরা সেই জিনিসটাই করব। কি করব? এখানে যেহেতু আমাকে কোনো সংখ্যা বলে দেয়নি, আমাকে বলেছে এক্স বছর, তাহলে আমি এক্স থেকেই 4কে বিয়োগ দিয়ে দেবো। এবার বিয়োগ করা যাবে না, অর্থাৎ এইভাবেই আমাদের কিন্তু রেখে দিতে হবে। এটাই কিন্তু আমাদের অ্যান্সার, যে আমার বয়স হবে এক্স মাইনাস 4 বছর। এইভাবেই কিন্তু বীজগণিত লিখতে হয়। দেখো যদি এটাও এক্সটার মান আমরা জানতাম তাহলে কিন্তু আমরা বিয়োগটা করতে পারতাম। এবার এক্সের মান যেহেতু আমরা জানি না, তাই আমরা বিয়োগটা করতে পারলাম না। আর 10 বছরটা যেন ভেবো না যে এটা এক্স, এটা আমি তোমাকে ভাবতে বললাম যে আমরা কিভাবে করতাম। যে যদি মনে করো 10 বছর বলতো তাহলে বিয়োগ করতাম, সেটাই এখানে করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো একই সঙ্গে আমরা এবার তিনেরটা করব। কি বলছে? রফিকা বেগম ও আজমা খাতুন মালা তৈরি করেছে। রফিকা বেগম যতগুলি মালা গাঁথলো, আজমা খাতুন তার থেকে 6টি মালা বেশি গাঁথলো। আজমা খাতুন কতগুলি মালা গাঁথলো তার সংখ্যা জানার সহজ নিয়ম তৈরি করি। দেখো কি বলেছে যে রফিকা বেগম যতগুলো মালা গাঁথলো, আজমা খাতুন তার থেকে 6টি মালা বেশি গাঁথলো। তাহলে আমি ধরে নেব যে রফিকা বেগম এক্স খালা মালা গাঁথলো, আমাকে তো বলে দেওয়া নেই কিছু। তাহলে আমি লিখব ধরি, এইভাবে ধরি রফিকা বেগম এক্সটি মালা গাঁথলো। এবার কি বলেছে? আজমা খাতুন তার থেকে 6টি মালা বেশি গাঁথলো। তাহলে লিখবো এই লাইনটা, তাহলে আজমা খাতুন তার থেকে 6টি মালা বেশি গাঁথলে তিনি মালা গেঁথেছেন কতগুলো? না রফিকা বেগম যতগুলো মালা গেঁথেছিল, রফিকা বেগম কতগুলো না এক্সটা, তাহলে এইভাবে লিখবো এক্স তার থেকে 6টা বেশি। মনে করো আমার কাছে 10টা চকলেট আছে, আমার থেকে তোমার কাছে 6টা চকলেট আরও বেশি আছে, তাহলে তোমার কাছে কতগুলো আছে কি করবে? 10 প্লাস 6 অর্থাৎ 16। তাহলে এখানে কি হবে? এক্স প্লাস 6। এবার যেহেতু এটাকে যোগ করা যাবে না, সেহেতু এরকম ব্যাকেট দিয়ে আমরা ফেলে দেবো, এটাই এতটি, এটাই অ্যান্সার।
এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ব্যাস, আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এবার আমরা চারের দাগের অঙ্কটা করব। দেখো বলছে আমাদের দোকানে অনেকগুলো মোম রঙের প্যাকেট আছে, প্রতি প্যাকেটে 12টি মোম রং আছে। প্যাকেট না গুনে দোকানে মোট কতগুলি মোম রং আছে সেটা হিসেব করার সহজ নিয়ম খুঁজি। দেখো প্রত্যেকটা প্যাকেটে কি আছে, 12খানা করে আমাদের রং আছে, কিন্তু কতগুলো প্যাকেট আছে সেটা আমি জানি না। তাহলে আমি ধরে নেবো যে প্যাকেটের সংখ্যাই এক্স। দেখো 4, আমি এইভাবে লিখবো যে ধরি দোকানে মোম রঙের প্যাকেট আছে কতগুলি না এক্সটি। এবার বলছে প্রত্যেক প্যাকেটে 12টি করে রং আছে, তাহলে অতএব মোট মোম রঙের সংখ্যা হলো, দেখো তুমি যদি এক্সের জায়গায় এইভাবে হতো যে আমার দোকানে মনে করো কত 6টা প্যাকেট আছে, আর 6টা প্যাকেটে প্রত্যেকটা 12টা করে কি আছে রং আছে, তাহলে আমার দোকানে কতগুলো মোম রং আছে কি করতাম, 6 আর 12কে আমরা গুণ করে দিতাম, 6 12 72খানা মোম রং থাকতো। তাহলে এক্ষেত্রেও কি করব, এক্ষেত্রেও আমরা গুণ করব, অর্থাৎ 12 গুণ এক্স। এটাকে আমরা কিভাবে লিখি, গুণ চিহ্নটা মাঝখানে দেওয়ার দরকার হয় না, প্রথমে সংখ্যাটা তারপর চলরাশিটা, এরকমভাবে কিন্তু লেখা হয়। তাহলে সংখ্যা হলো 12xt, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এই অঙ্কগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা ভিডিওটা পজ করে এবার তোমরা লিখে নাও। দেখো এবার আমরা পাঁচের দাগের অঙ্কটা দেখব। কি বলেছে, আজ আমাদের স্কুলের অনুষ্ঠানে আমরা অনেকগুলি সারিতে বসেছি, প্রতি সারিতে যদি 15 জন বসি তবে আজ আমরা মোট কতজন স্কুলের অনুষ্ঠানে বসেছি তা হিসেব করার সহজ নিয়ম তৈরি করি। দেখো আমরা কি করব, আমরা সারির সংখ্যাটা ধরে নেব, যে ধরি সারির সংখ্যা এক্সটি। এবার প্রত্যেকটি সারিতে কতজন করে আছে? 15 জন করে, 15 জন করে আছে। তাহলে মোট ছাত্র সংখ্যা কত হবে? ঠিক আগেরটার মতো 15 এবং এক্স গুণ হবে, অর্থাৎ 15 গুণ এক্স। এটাকে আমি কিভাবে লিখব না 15 এক্স জন। এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। দেখো খুব সোজা সোজা অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো আমরা ছয়েরটা করব। বলছে পার্থ ও তীর্থ দুজনে পুকুরের পাড়ে বসে মাছ ধরছে। তীর্থ যতগুলো মাছ ধরলো পার্থ তার থেকে 5টি মাছ বেশি ধরলো। পার্থ কতগুলি মাছ ধরলো তা তীর্থর ধরা মাছের সংখ্যা দিয়ে প্রকাশ করার চেষ্টা করি। তাহলে আমি ধরে নিই যে তীর্থ এক্স খানা মাছ ধরেছে, তাহলে ধরি তীর্থ এক্সটি মাছ ধরেছে। তাহলে এবার কি বলছে, পার্থ তীর্থর থেকে 5টি মাছ বেশি ধরেছে। কি না পার্থ তীর্থর থেকে 5টি মাছ বেশি ধরেছে। তাহলে অতএব পার্থ মাছ ধরেছে, এবার যেহেতু বেশি তাহলে কি করব আমি যোগ করে দেবো, অর্থাৎ এক্স প্লাস 5টি। তাহলে এই হলো আমাদের অ্যান্সার। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা সাতের দাগের অঙ্কটায় যাব। দেখো কি বলছে, মিতা ও মায়া কাগজের নৌকো তৈরি করছে। মিতা মায়ার থেকে দুটো নৌকো কম তৈরি করলো। মিতা কতগুলি কাগজের নৌকো তৈরি করলো হিসেব করার সহজ নিয়ম খুঁজি। তাহলে আমরা ধরে নেব মায়া এক্সটি কাগজের নৌকো তৈরি করেছে। যে ধরি মায়া এক্সটি কাগজের নৌকা তৈরি করেছে। এবার কি বলা আছে দেখো, মিতা মায়ার থেকে দুটি নৌকো কম তৈরি করেছে। তাহলে মিতা মায়ার থেকে দুটি নৌকো কম তৈরি করেছে, তাহলে অতএব মিতা নৌকা তৈরি করেছে কতগুলো? দেখো মায়া কতগুলো করেছে, মায়া এক্সখানা তৈরি করেছিল, তার থেকে দুখানা কম, অর্থাৎ বিয়োগ এক্স মাইনাস 2টি নৌকো তৈরি করেছে। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা পজ করে লিখে নাও। দেখো আটেরটা বলছে বাবা অনেকগুলো মিষ্টির প্যাকেট আনলেন, যদি প্রতি প্যাকেটে 5টি করে সন্দেশ থাকে তবে বাবা কতগুলো মিষ্টি আনলেন সেটা হিসেব করার সহজ নিয়ম তৈরি করি। তাহলে আমি জানি না বাবা কতগুলো মিষ্টির প্যাকেট নিয়ে এসছে, আমি ধরে নেবো বাবা এক্সটি মিষ্টির প্যাকেট নিয়ে এসছে। তাহলে আটেরটা যে ধরি বাবা এক্সটি মিষ্টির প্যাকেট এনেছে, প্রত্যেকটা প্যাকেটে কতগুলো করে সন্দেশ আছে? 5টি সন্দেশ আছে। তাহলে প্রত্যেকটি মানে একটি প্যাকেটে, প্রত্যেকটি প্যাকেটে 5টি করে সন্দেশ আছে। তাহলে অতএব মোট সন্দেশের সংখ্যা কত হবে? আবারও সেই গুণ হবে, অর্থাৎ এক্স গুণ 5, অর্থাৎ প্রথমে সংখ্যা 5xt, তারপর কিন্তু চলরাশি 5xt। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। দেখো এবার আমরা নয়ের দাগের অঙ্কটায় যাব। বলছে দিদা আজ নারকেলের সন্দেশ তৈরি করছেন, বাবা আবার সন্দেশ, ওফ সন্দেশ খেয়ে খেয়ে আমাদের বেশ মুখটা মিষ্টি হয়ে গেল। দিদা আমাকে যতগুলি সন্দেশ দিলেন আমরা আমার ভাইকে তার থেকে, আচ্ছা দিদা আমাকে যতগুলি সন্দেশ দিলেন আমার ভাইকে তার থেকে দুটো সন্দেশ বেশি দিলেন, আমার বোনকে আমার থেকে 3টে সন্দেশ কম দিলেন, ভাই ও বোনকে কতগুলি করে সন্দেশ দিলেন তা আমার পাওয়া সন্দেশের অজানা সংখ্যায় হিসেব করি। তাহলে আমি ধরে নেবো দিদা আমাকে এক্সটি সন্দেশ দিলেন, খুব সোজা, যে ধরি দিদা আমায় এক্সটি সন্দেশ দিলেন। এবার কি বলা আছে যে দিদা আমাকে যতগুলি সন্দেশ দিলেন আমার ভাইকে তার থেকে দুটি বেশি দিলেন, তাহলে ভাইকে আমার থেকে দুটো বেশি দিয়েছেন। তাহলে অতএব ভাই সন্দেশ পেয়েছে, ভাই মানুষ আমার থেকে তো একটু বেশি দেবেই বলো। ভাই সন্দেশ পেয়েছে কতগুলো? আমি পেয়েছি এক্সখানা, ভাই আমার থেকে দুটো বেশি পেয়েছে, মারামারি হোক, মারামারি হবে। ভাই সন্দেশ পেয়েছে এক্স প্লাস 2টি। ব্যাস। এরপরে কি বলেছে যে আমার বোনকে আমার থেকে তিনটি সন্দেশ কম দিলেন। বলছে বোনকে আমার থেকে তিনটি সন্দেশ কম দিয়েছেন। তাহলে অতএব বোন পেল, আমি পেয়েছি এক্সখানা, আমার থেকে কম পেয়েছে তিনখানা, অর্থাৎ এক্স বিয়োগ 3টি। ব্যাস। তাহলে আমরা হিসেব করে ফেললাম যে আমার ভাই কতগুলো সন্দেশ পেয়েছে আর আমার বোন কতগুলো সন্দেশ পেয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দরকার হয় এটাকে স্ক্রিনশট নিয়ে নাও অথবা একবার পজ করে তোমরা একটু লিখে নাও। আর এর সাথেই আমাদের কষে দেখি 5.1 কিন্তু শেষ। তোমাদের এই অঙ্কগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি কোনো অসুবিধা হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর যদি ক্লাসটা অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং প্রচুর প্রচুর শেয়ার করবে। তোমাদের ক্লাস 6-এর অন্যান্য চ্যাপ্টার সংক্রান্ত যদি তোমাদের নোটস বা MCQ series নেওয়ার ইচ্ছা হয় তাহলে অবশ্যই তোমরা আমাদের ওয়েবসাইট lrnr.in visit করবে। আর এই আমাদের 5 পয়েন্ট আগের চ্যাপ্টারগুলো যদি তোমাদের দেখতে হয় তাহলে অলরেডি আপলোডেড হয়ে আছে, তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে ওই ভিডিওগুলো চেক আউট করতে পারো। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে পরবর্তী চ্যাপ্টার নিয়ে পরবর্তী ভিডিওতে।